কর্মকর্তাবৃন্দ, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, করুণা করে 12 বছর বন্ধ থাকার পর এই ঐতিহাসিক কোরআনের মাহফিল আবারও শুরু করার তৌফিক দিলেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃপক্ষকে এত সুন্দর, এত বিরাট মাহফিল আয়োজন করার জন্য আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সেই সাথে ছোট্ট করে কৃতজ্ঞতা জানাই। এত বড় মঞ্চে আপনাদের প্রিয় কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ টানা 34 বছরের মাহফিলে আজকে আমাকেও এখানে আসার সুযোগ করে দিলেন। কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এরকম সুযোগ ছিল না, ছিল কি? ছিল না। আমাদের একসাথে পাঁচজন বসার সুযোগ ছিল না। আমরা একসাথে পাঁচজন বসলে জঙ্গি হয়ে যেতাম, সরকার উৎখাতের ষড়যন্ত্রকারী হয়ে যেতাম, সন্ত্রাসের নাশকতার চক্রান্তকারী হয়ে যেতাম। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, করুণা করে 2000 ছাত্রের জীবনের বিনিময়ে 40,000 আমাদের ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। বলি আলহামদুলিল্লাহ। নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, কোরআনের বাংলাদেশের স্বপ্ন দেখছি।
যে স্বপ্ন আপনাদের কোরআনের পাখি আল্লামা সাইদির স্বপ্ন ছিল, দুইটা স্বপ্ন। তার কয়টা স্বপ্ন ছিল? তার দুইটা স্বপ্ন ছিল। প্রতি মাহফিলে তিনি বলতেন, শাহাদাতের মৃত্যু কামনা করতেন। এটা ছিল তার একটা স্বপ্ন। আর দ্বিতীয় স্বপ্ন ছিল, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। তাকে 13টি বছর জেলখানায় বন্দী করে রাখা হলো। অপরাধ কোরআনের দাওয়াত দেওয়া। কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে তাকে 13টি বছর বন্দী করে রাখা হলো। বন্দী রেখেই ক্ষান্ত হয় নাই। 13 বছর পর তারা যখন বুঝতে পারল আর ক্ষমতায় থাকার সুযোগ নেই, পালিয়ে যেতে হবে, তখন জেলখানা থেকে হার্ট অ্যাটাকের নাটক করে হাসপাতালে নিয়ে এসে ভারতের প্রেসক্রিপশনে তাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে। আমরা স্বচক্ষে দেখলাম, লাইভ দেখলাম, টেলিভিশনে দেখলাম, ফেসবুকে দেখলাম, ওনার চমৎকার হাসি, মিষ্টি মধুর হাসি, জান্নাতি হাসি, সেই হাসি দেখে সারা দুনিয়ার মানুষকে কাঁদিয়ে তিনি চলে গেলেন। সালাম দিলেন, সকলকে সালাম দিলেন, বললেন, "আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।" সেই মানুষটাকে হাসপাতালের বেডের মধ্যে দেখলেন, বিছানায় বসা আছে, দেখে মনে হয়নি সুস্থ আছে?